উনি আমাকে ফোন দিয়ে হুমকি দিয়ে বলতেছেন, শোনেন, আগামীতে আবারও যদি আমরা ক্ষমতায় আসি, কারা আসবে বোঝেন না? বলতে বুঝতেছেন তো? আগামীতে আবারও হাসিনা আসবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আর সেদিন মাইকিন করে খোঁজা হবে গোলাম রব্বানীকে ধরিয়ে দিলে 5 লাখ টাকা, আমির হামজাকে ধরিয়ে দিলে 10 লাখ টাকা। এইভাবে মাইকিন করা হবে আপনাদের নামে। আপনারা কেন ইউনূস সরকারের পক্ষ নিলেন? কথাকে বোঝেন না? আচ্ছা, ইউনূস সরকার তার মূর্তি বানাইছে ভারতে, উসুর বানায় তাকে পূজা করা হচ্ছে, একজন মুসলিম তাকে অমান্য করা হচ্ছে, তাকে এইভাবে বিকৃতি করে উপস্থাপন করা হচ্ছে, তার প্রতিমা বানায়া তাকে অপমান করা হচ্ছে, এর প্রতিবাদ করা কি অন্যায়? আপনারা দেখেছেন ভারতের বুকে ডক্টর ইউনূসের উসুর বানাইছে, উসুর, কথা কয় না কেন? রাগ করতেছেন? একটা রাষ্ট্রীয় ব্যক্তি, প্রধান উপদেষ্টা, যাকে আমরা বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী জায়গায় রাখছি, তাই না? প্রধান উপদেষ্টা, তো ওনার উসুর বানাইয়া ভারতে পূজা করা হচ্ছে, ডক্টর ইউনূসের মূর্তি বানাইছে, কথা কয় না কেন? উসুর মানে কি বোঝানো হয়? শয়তানকে বোঝানো হয়। কথাকে বুঝতে পারছেন? খারাপ বিষয়টাকে বোঝানো হয়। তো এই বিষয় নিয়ে আমি কথা বলেছি, একজন আমারে ফোন দিয়ে বলে, হুজুর আপনি ইউনূসের পক্ষে কথা বললেন কেন? কেন কি হয়েছে? কচ্ছে ইউনূস কি মুসলমান? আমি তো বলি ভাই আমার কাছে মুসলমানই তো মনে হয়। ঈদ আসলে দেখি মাথায় টুপি দিয়া, হ্যাঁ, বাইতুল মোকাররমে গিয়ে নামাজ আদায় করে। কথা বলেন ঠিক কি না? আমাকে দেখে তো মুসলিম নেতাই মনে হয়। বলে না, ইউনূস মুসলমান না। উনি আমাকে ফোন দিয়ে হুমকি দিয়ে বলতেছেন, শোনেন, আগামীতে আবারও যদি আমরা ক্ষমতায় আসি, কারা আসবে বোঝেন না? বলতে বুঝতেছেন তো? আগামীতে আবারও হাসিনা আসবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আর সেদিন মাইকিন করে খোঁজা হবে গোলাম রব্বানীকে ধরিয়ে দিলে 5 লাখ টাকা, আমির হামজাকে ধরিয়ে দিলে 10 লাখ টাকা। এইভাবে মাইকিন করা হবে আপনাদের নামে। আপনারা কেন ইউনূস সরকারের পক্ষ নিলেন? কথাকে বোঝেন না? আচ্ছা, ইউনূস সরকার তার মূর্তি বানাইছে ভারতে, উসুর বানায় তাকে পূজা করা হচ্ছে, একজন মুসলিম তাকে অমান্য করা হচ্ছে, তাকে এইভাবে বিকৃতি করে উপস্থাপন করা হচ্ছে, তার প্রতিমা বানায়া তাকে অপমান করা হচ্ছে, এর প্রতিবাদ করা কি অন্যায়? জোরে বলেন, এর প্রতিবাদ করা কি অন্যায়? তার পক্ষে কথা বলা কি, এটা কি বলেন? এটার নাম রাজনীতি? এটার নাম রাজনীতি না। তারপরে উনি বলতেছে ম্যাডাম আসবে, আমি বলতেছি অবশ্যই আসবে। আমরা বারবার বলি উনি আসুক, কথা কয় না কেন? এটা তার বাপ দাদার দেশ, উনি কেন আসবে না? কেনই বা রাগ করে ভারতে আসে আমরা তো বুঝলাম না। আর মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে, উনি আসুক তো এই দেশে, আসতে সমস্যা আছে ভাই? উনি যাওয়ার আগে যেমন আমাদেরকে বলে যান নাই, আসার আগেও বলার দরকার নেই, যে দিক দিয়ে মন চায় আসবে। তবে উনি বারবার বলেন আমি দেশের কাছে আছি, শর্ট করে ঢুকবো, কথা কয় না কেন? তো উনি আসলে কি আমাদের আপত্তি আছে ভাই? উনি আসলে এদেশের মানুষ বুঝবে, এদেশের যারা দায়িত্বশীল আছে তারা বুঝবে ওনার অবস্থাটা কি হবে। কথা বলেন ঠিক কি না? ওনাকে আবার চেয়ারে বসালে আমাদের আপত্তি আছে? বসান, নিয়ে আসেন, কথা কন না কেন?
কিন্তু অত সহজ না। যুবক শোনোনি, মনে রাখছো না ভুলে গেছো তোমরা? এদিক শোনেন, বিদা আমাদেরকে হুমকি দিয়ে লাভ নাই। আপনি আমাকে ফোন করে হুমকি দিচ্ছেন যে আপনি ইউনূসের পক্ষে কথা বলেছেন, আপনার খবর আছে, আপনারা ধর্ম ব্যবসায়ী, নানান কথা বলে আমাদেরকে গালি দিতেছেন। গালি দেন, কোনো সমস্যা নাই। আমাদেরকে মৌলবাদ বলতে পারেন, রাজাকার বলতে পারেন, আমাদেরকে চামচা বলতে পারেন, দালাল বলতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা কোরআন হাদিসের হক কথা বলছি, বাস্তবতা বলছি, সত্যটা উপস্থাপন করার চেষ্টা করতেছি। এগুলো দেখে যদি কেউ আমাদেরকে চোখ রাঙানি দেখায়, মনে রাখবেন কার দিকে চোখ রাঙানি দেখাচ্ছেন। আপনি কি ভুলে গেছেন আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান, যে ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের আগুনে পুড়তেও রাজি। কথা বলেন ঠিক কিনা? আপনি কার দিকে চোখ রাঙানি দেখান? আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য সুর নিচে জবাই হইতেও রাজি। আমরা মা হাজেরার সন্তান, যে মা হাজেরা তার হাজারো ইসমাইলকে আল্লাহর খুশির জন্য কোরবানি করতে পারে। বিদায় কোন বাতিলের হুমকি ধুমকিতে কাজ হবে না। আমরা কোরআন হাদিসের কথা বলছি, বলবোই। কোন বাতিলের ভয়ে, কোন জালেম নাস্তিক বেঈমানের ভয়ে আল্লাহর কোরআনের কথা বলা থেকে এক মিনিট বিরত থাকবো না ইনশাআল্লাহ। বাঁচতে হলে বাঘের মতো বাঁচবো। কথা বলেন না কেন? তাকবীর দিতে চাইলে দেন না কেন? একটা তাকবীর দেন তো দেখি। লিল্লাহে তাকবীর। আমরা বিড়ালের মতো 500 বছর বাঁচতে চাই না, আমরা সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। কথা বলেন ঠিক কি না? বাঁচলে বীরের মতো বাঁচবো। মুসলমান বীরের জাতি, মুসলমান কাপুরুষের জাতি না। মুসলমান মাথা উঁচু করে বেঁচে থাকার জাতি, মাথা নত করার জাতি না। আমাকে হুমকি দেয় ফোন দিয়া, খুলনা থেকে এক বেচারা ফোন দিয়ে সেই হুমকি, হুজুর দেখে নেওয়া হবে আপনার। আপনার যখন আমরা ক্ষমতা আসবো ঘোষণা করব 5 লাখ টাকা পুরস্কার গোলাম রব্বানীকে ধরিয়ে দেন। আরে ভাই, আমাদের 116 জন আলেমের তালিকা করেছিল, আমার রোল নাম্বার ছিল 23। কথা বলেন না কেন? হক কথা বলার কারণে মেহেরপুরে আমাকে 9 ঘন্টা আটকে রাখা হলো। তো এরকম আমরা সেই দিনগুলো পাড়ি দিয়েছি। আলহামদুলিল্লাহ, ভয় নাই, জীবন তো চলেই গেছে। আল্লাহ যেন হক কথা বলার তৌফিক দান করেন। এ কণ্ঠ আছে যতদিন কোরআন হাদিসের হক কথা বলবো ততদিন আল্লাহর কোরআনের জন্য মরতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহর এই জমিন আল্লাহর দিন কায়েমের জন্য আমরা মরতে রাজি আছি তো ইনশাআল্লাহ। কারা কারা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমরা দালালি করি কোরআনের, কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বিশ্ব নবী তখন ডেকে বলতেছেন, আল্লাহ সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল। আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু পাইকারি দরে আপনি সবাইকে হাউজে কাউসারে পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জমিনে দুইটি অপরাধ করেছিল যারা, আপনার হাতে আজকে হাউজে কাউসারের পানি পাবে না তারা। জোরে বলেন বাজান, কয়টি অপরাধ? আর একটু জোরে বলেন, কয়টি অপরাধ? কি সেই দুইটি অপরাধ জানার দরকার আছে না নাই? কারা কারা শুনবেন একটু দুই হাত তুলে আল্লাহকে দেখান। হাত নামান বাজান, অনেক কষ্ট করেছেন আপনারা, অবশ্যই আমি বলার চেষ্টা করব, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিয়ালাগুলো ভরায় দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। হযরত ওমর বিশ্বনবীর হাতে দিবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করা দিবেন। বলুন সুবহানাল্লাহ। ও সিরাজগঞ্জের উল্লাপাড়ার মুসলমানেরা, নবীজির হাতে কিয়ামতের ময়দানে কারা কারা হাউজে কাউসারের পানি পান করতে চান, দুই হাত তুলে আমার মালিককে একটা বার দেখান। আল্লাহ তাকায়া দেখো, সিরাজগঞ্জের মানুষেরা কিয়ামতের ময়দানে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করতে চায়। আল্লাহ ওই কঠিন কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ যেন কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করেন। একটু চিল্লায় বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে? বিরক্ত হয়েছেন? আহা, নবী হাউজে কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়ায় আছেন, আপনি নবীকে দেখবেন, নবীজির হাতে হাউজে কাউসারের পানি নেবেন আর পান করবেন। আর নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত তার তৃষ্ণা মিটে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর একবার যদি হাউজে কাউসারের পানি পান করতে পারেন আর আল্লাহর আরশের নিচে ছায়া পান, আপনি জান্নাতি কনফার্ম, আপনার আর কোনো টেনশন নাই। বলুন আল্লাহু আকবার। এবার শোনেন, পানি চাইলেই তো পাওয়া যাবে না। কথা কয় না, পানি কমে গেছে না? বৃষ্টি থামছে না বাজান? আলহামদুলিল্লাহ। দেখেন এখানে আল্লাহওয়ালা আছে, এখানে অনেক আল্লাহওয়ালা আছে, আমি বিশ্বাস করি। শোনেন এদিকে, সংক্ষিপ্ত করে দিচ্ছি আমার দিল দিয়ে কথা। এই যুবক, এদিকে এদিকে আমার দিক কান দাও, শোনা, এদিকে আমার দিক তাকান। রাগ করতেছেন? এদিকে তাকান। হাউজে কাউসারের পানি চাইলে তো পাওয়া যাবে না, কাজ করা লাগবে। আমি আপনাদের এলাকা আসার পরে একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম আর একটা বদনা ধরায় দিয়ে বললাম, বাবা এক বদনা পানি এনে দাও, একটু উজু বানাবো। ওই ছেলেটা চকলেট পায়ে মারছে দেবো, মাঝখানে আচার খাইয়ে পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বের হয়েছে, কিন্তু চকলেট আছে, এজন্য উঠে দাঁড়াইছে, বদনা ভরিয়ে পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানি টানতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝখানে আচার খাইয়ে পড়ে গেছো, হাঁটুতে ব্যথা পাইছো, রক্ত মনে হয় বের হয়েছে, চামড়া মনে হয় ছিলে গেছে। ওই ছেলেটার হাতে চকলেট থাকার কারণে বলতেছে, আমি এরকম কত পড়ে যায় আমার কিছুই হয় না।
চকলেট থাকার কারণে ব্যথাকে ব্যথা মনে হচ্ছে না, কষ্টকে কষ্ট মনে হচ্ছে না। কিয়ামতের ময়দানে নবীজির হাতে এক পেলা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এখন সেই পানি চাইলেই তো পাওয়া যাবে না, একটু কাজ করা লাগবে, একটু কষ্ট করা লাগবে। কথা বলেন, ঠান্ডা পানি দিয়ে উজু বানায়া নামাজ আদায় করা লাগবে। হঠাৎ করে যদি নতুন নতুন মুসল্লি নামাজি হয়ে যায়, নামাজ ধরে, পুরাতন যারা মুসল্লি থাকে এরা নতুন মুসল্লি দেখে ঠাট্টা বিদ্রুপ করে বলে, হ্যাঁ আজকে সূর্য কোন দিক উঠছে, উত্তর পাড়ার বাদশা দিকে মসজিদে। এরকম বলে কিনা? বলেন, বলে কিনা? আমি তাদেরকে বলতে চাই, মুরব্বী চাচা সাবধান, সাবধান, মুরব্বী মুরব্বী সাবধান। আপনি তো দাওয়াত দিয়ে পাঁচজনকে মসজিদে আনতে পারেন না। কথা বলেন, নতুন কেউ নামাজ ধরেছে, এটা না ঠাট্টা বিদ্রুপ করা যাবে না, হাসি তামাশা করা যাবে না। পারলে তার জন্য দোয়া করেন যে ভাতিজা তুমি নামাজ পড়তে মসজিদে আসছো, দেখে দিলটা ভইরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমাকে মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন। দোয়া করে ভালোবেসে বুকে টানবেন, ঘৃণা ছড়ানো যাবে না। কথা বলে ঠিক না? পারলে আসরে নামাজ পড়ে বলেন, ভাতিজা তুমি নামাজ পড়তে আসছো, দেখে কি যে খুশি লাগছে, এক কাপ চা না খাইয়া চাচা ছাড়বে না। এই বেটা কথা কয় না, এইরকম মানুষ হওয়া লাগবে। ভালোবেসে বুকে টানেন, ঘৃণা ছড়ানো যাবে না। আর আপনি টিটকারি মারেন, এ নামাজ দুই দিন পরে আবার ছাড়িয়ে দিবি না তো। আপনার এই ঠাট্টা বিদ্রুপ শুনে ওই লোকটা যদি পরে ওক্ত থেকে আর মসজিদে না আসে, পরে আসর মাগরিব এশা যদি পড়তে না আসে, আপনার কারণে ওই লোকটা যদি আবারও বেনামাজি হয়ে যায়, আল্লাহর কাছে কি জবাব দেবেন? আপনার আচরণের কারণে ওই লোকটা যদি আর নামাজ না পড়ে কি জবাব দেবেন? কি চাচা কথা ঠিক আছে? হ্যাঁ, তাহলে বুকে টানবেন। যুবক বয়সে একটু দাড়ি রাখছে, এটা না সমালোচনা করে, আছে না নাই? যুবক বয়সে দাড়ি রেখে বউ নিয়ে ঘুরতে গেছে, কয় ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বাড়িতে এসে বউ রাগ করে, তোমার সাথে বাহিরে যাওয়া যায় না কেন? ভাই আমারটাকে ভাবি আর তোমারটাকে চাচা। যেই বউ নবীর সুন্নত দাড়িকে মহব্বত করে না, ওই বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারে না। কথা বলে ঠিক কি না? এই পৃথিবীর সকল নবীদের মুখে দাড়ি ছিল। কথা কন, এটা রসুলের সুন্নত। দাড়ি হলো পুরুষের সৌন্দর্য, দাড়ি রাখলে পুরুষকে পুরুষের মতো মন হয়। কথা কন, রাগ করতেছেন আপনারা? দাড়ি রাখবেন ইনশা। আমরা এটা কার মহব্বতে রাখছি? নবীজির মহব্বতে। মহিলারও দাড়ি নাই, পুরুষেরও দাড়ি নাই, তাহলে কি হইল? তাহলে এই জন্য মুখে দাড়ি রাখবেন ইনশাআল্লাহ, এটা নবীর মহব্বত। কোন কোন যুবক আছো যে হুজুর আজকে আপনার আলোচনা শুনে ওয়াদা দিলাম আমি পুরুষ হতে চাই, আমি মুখে দাড়ি রাখবো। দাড়ি রাখলে হ্যাঁ আলাদা একটা লাভ আছে, বলা যাবে না, ওটা গোপন বিষয়, কথা কয় না কেন? কোন কোন যুবক দাড়ি রাখবে হাত তুলে দেখো তো ইনশাআল্লাহ।
এই যুবক, তোমরা রাখবে তো ইনশাআল্লাহ? আজকের মাহফিলের ওয়াদার কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তোমার যে গোলামের হাত তুলেছে, ওয়াদা দিয়েছে দাড়ি রাখবে, আল্লাহ এদেরকে দাড়ি রেখে ওমরের মতো আবু বকরের মতো কবুল করে নিয়ে। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ভাতিজা, কথা তোর মনে থাকে? হাত নামা, কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। আমার ভাইয়েরা, হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করা লাগবে দুইটি। জোরে বলেন কয়টি? হাত তুলে বলেন, এই যে দুই আঙ্গুল থেকে বলেন কয়টি? দুইটি। আরো জোরে, জোরে বলো না, উঠেই যাবে। আরো জোরে। একটু মিছিল করার অভ্যাস করেন। 16 বছর মিছিল করতে পারেননি, সামনে মিছিল করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটা 2 নাম্বার আয়াতে জানিয়ে দিলেন। সবাই বলেন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। বলেন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। 1 নাম্বার হলো ফাসল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার 162। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ আমার কুরবানি, আমার জীবন আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র কার জন্য? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত নামাজ হবে একমাত্র কার জন্য? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। নামাজ আদায় করব কার ভয়ে? নামাজ যদি নামাজের মতো আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। শুধু মসজিদ সুন্দর বানাইলে হবে না, মসজিদে নামাজ তাকওয়া লিখে রাখলে চলবে না। যারা মসজিদে নামাজ আদায় করবে তাদের অন্তরেও তাকওয়া থাকা দরকার আছে না না? কথা বলেন, মসজিদ সুন্দর হলে হবে না, নামাজি, মসজিদ কমিটি, এলাকার মুসলমান তাদেরও সুন্দর হওয়া লাগবে। এ কথা কন না আপনারা, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ ডেকে বলেন, ওই ঘরের মালিকের ইবাদত করো। নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, ইবাদত ইবাদতের মতো যদি হয়, গোলামি যদি গোলামির মতো হয়, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য দুইটা জিনিস দেব। কয়টা? এক নাম্বার হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করব। রিজিক দেওয়ার একমাত্র মালিককে।
আপনাদের এলাকা একটা প্রাণী বের হয় গভীর রাত্রে চিল্লাই, কু কয়া চিল্লাই, ওর নাম শিয়াল পণ্ডিত। বলেন তো বাজান, ওর নামে কি উল্লাপাড়া বাজারে মুরগির হোটেল আছে? হ্যাঁ, খাওয়াই কে ওরে? কে খাওয়াই গো? একটা পাখি খালি পেটে নির্ভীক থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় পাখির পেটটা ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করেন তিনি কে? আল্লাহ যদি পাখিকে খাওয়ায়, শিয়ালকে খাওয়ায়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ আমাদেরকে উত্তম জাতি বানাইছেন, মর্যাদার আসনে বসাইছেন। আল্লাহ কি আমাদেরকে না খাওয়ায় রাখবেন? রিজেক দেবেন তিনি কে? সে আল্লাহ ডেকে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার। সূরা হুদের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট গভীর অতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি। তাহলে রিজিক দেওয়ার মালিক তিনি কে? আর দুই নাম্বার, আল্লাহ ডেকে বলে, গোলাম তোমার কোনো ভয় থাকবে না, সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব। সমাজে ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথী নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? আপনি 2 লাখ টাকা নিয়ে উল্লাপাড়া থেকে আপনার গ্রাম বেতকান্দি আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ রাত 2টা বাজে, পকেটে 2 লাখ টাকা, এটা নিয়ে বেতকান্দি পর্যন্ত যাইতে পারবো নাকি ছিনতাইকারীর কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো, ভয় আছে না নাই? কথা কয় না গো। এই সমাজে চুরির ভয় আছে না নাই? চুরি বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই। 54 বছর স্বাধীনতার কেটে গেল, প্রত্যেকবার প্রধানমন্ত্রী হলো মুসলমান, এরপরে এই দেশের পার্লামেন্টে নামাজের ন্যূনতম বিল কেউ পাশ করলো না। কথা বলেন, চুরি বন্ধ হয় না, ডাকাতি বন্ধ হয় না, বন্ধ হয়? চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? কার আইন? মানুষের তৈরি করা আইন দিয়া সমাজে বিচার ব্যবস্থা কায়েম করে চুরি বন্ধ করা যাবে না। চোরকে ধরে নিয়ে যায় জেলখানায়, ডাকাতের সাথে ধাক্কা খায়া ডাকাতের প্রশিক্ষণ নিয়ে আরো বের হয়।